Hello my beautiful people, welcome to my channel Mousish. বাংলার সতীপীঠ, যেখানে আজও অলৌকিক ঘটনাকে স্বাভাবিক বলেই ধরা হয়। প্রবল গরমে যখন অনেক পুকুরের জল শুকিয়ে যায়, এই কুণ্ড সেই সময় জলে ভরা থাকে। আজকে আপনাদের নিয়ে যাব কঙ্কালীতলায়। দেবী সতীর কোমর রয়েছে নিমজ্জিত অবস্থায় সেখানে। সেখানের পৌরাণিক কাহিনী শোনাবো আপনাদের। 51 পীঠের শেষ পীঠ হিসেবে খ্যাত কঙ্কালীতলা। কথিত এখানে দেবী সতীর কোমর পড়েছিল। শান্তিনিকেতন গিয়ে কঙ্কালীতলায় দর্শন করেননি এমন মানুষ খুব কমই আছেন। বোলপুর স্টেশন থেকে প্রায় 7-8 কিমি দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই মন্দির। 51 পীঠের শেষ পীঠ হিসেবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত এখানে সতীর কোমর পড়েছিল। এছাড়াও কঙ্কালীতলায় দেবী দেবগর্ভ হিসেবেও পূজিত হন। দেবীর কোনো বিগ্রহ এখানে নেই, মা কঙ্কালীর ছবি এখানে পুজো করা হয়। তবে এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাশে পাড় বাঁধানো ছোট্ট পুকুর, যা সতীকুণ্ড নামে পরিচিত। পুরাণ মতে সতীর অস্থি এখানে পড়ার ফলে এখানে একটি কুণ্ডের সৃষ্টি হয়। বলা হয় এই কুণ্ডের ঈশান কোণে দেবীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে, তাই এই কুণ্ডকে পবিত্র বলে মনে করা হয়। জনশ্রুতি রয়েছে এই কুণ্ডের সঙ্গে তিনটি সুড়ঙ্গ পথে কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত কঙ্কালীতলার পবিত্র কুণ্ড। তাই এই কুণ্ডের জল কখনো শুকায় না। তবে অদ্ভুতভাবে প্রতি 19-20 বছর বাদে শুকিয়ে যায় এই কুণ্ডের জল। ঠিক এই সময় কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও, কিন্তু পুজোর পর রাতারাতি কুণ্ডের জল আবার ভরে ওঠে। আজও কঙ্কালীতলায় তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবে পরিচিত। প্রথমে ছিল কুণ্ড বা পুকুর, পরে তার পাশেই তৈরি হয়েছিল মন্দির। আজও সেই কুণ্ডের জলে নামতে সাহস পান না ভক্তরা। তারা মনে করেন সেখানে রয়েছে দেবী সতীর কঙ্কাল, তাই ওই কুণ্ডে নামলে তাদের ক্ষতি হবে। ওই কুণ্ডের জলে বেশ কিছু পাথর আছে, যা আসলে দেবী সতীর দেহাংশ বলেই বিশ্বাসে ভক্তদের। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সন্ধ্যে 7টায় লাইভে।